Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, টিনার একটা ব্লগ এসছে আজকে। সেখানে টিনা নববর্ষে ওর বাপের বাড়িতে রয়েছে এবং দুদিন পর ফ্ল্যাটে ফিরে যাবে, এটাও পরিষ্কার করে জানিয়ে দিয়েছে। তো সেখান থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে টিনার ফ্ল্যাটটা রয়েছে, কারণ দুদিন আগে বলা হচ্ছিল যে টিনা নাকি ওই ফ্ল্যাট ছেড়ে দেবে, কারণ ফোকলার সঙ্গে তার টাই আপ হয়ে গেছে। আমি যে যা বলেছে সেটাই তোমাদের সামনে তুলে ধরছি এবং তার পেছনে যে কথাটা হচ্ছে সে কথাটাও তুলে ধরছি। এইবার দেখো, ফোকলার একটা ভিডিও এসছে এবং তার নতুন চ্যানেল থেকে এসছে, সেখানে সে ব্লগিং ভিডিও দেবে এবার থেকে। তো সেই ভিডিওতে সে এমন এমন কিছু বক্তব্য রেখেছে কারোর মাধ্যমে বা নিজেও বলেছে, যেখানে অনেকেই দাবি করছে বোঝা যাচ্ছে নাকি টিনা সেখানে থাকতো, অর্থাৎ ফোকলার বাড়িতে থাকতো। যেমন ফোকলার কোনো এক গাইয়া বৌদি বলে উঠেছে, কাজ দেখে পালিয়ে গেছে, তাকে নিয়ে আসুন। তখন ফোকলা বলছে ওই সব প্রসঙ্গ রাখো। আরেকটা জায়গায় বলা হচ্ছে, ফোকলা নিজেই বলছে এত বড় খাটে আজকাল আমিই থাকি, আজকাল এর উপর জোর দিয়েছে। তার মানেটা কি দাঁড়াচ্ছে? এই যে কিছু কথা, এই দুটো কথা বা কিছু কথা, যাই কথা হোক, তার থেকে কি বোঝাচ্ছে? এখানে কি কোথাও বোঝা যাচ্ছে যে টিনা সেখানে ছিল, বা টিনার কথাই ওই গাইয়া বৌদিটা বলছে, বা টিনাই ওই বড় খাটে সুতো, যেটা ফোকলা মিন করতে চাইছে? কোথাও বোঝা যাচ্ছে? আর যদিও বা কেউ বলে এটাই বোঝা যাচ্ছে, তো তারা বুঝলো কি করে? আমার প্রশ্নটা যে তারা বুঝলো কি করে, তার মানে তাদের মন প্রথম থেকেই টিনার বিপক্ষে ছিল। যারা আজকে নিজেরা ব্লগিং করে, ভিডিও controversy করে নিজেরা বলছে যে এই যে ফোকলার বাড়িতে এই এই কথা শোনা গেল, তারা আগে থেকেই এই কথাগুলো বলছিল। যারা বলছে মানে অপোনেন্ট controversy ক্রিয়েটাররা, তারা তো প্রথম থেকেই বলছিল টিনা ঘনায় যায়, টিনা ঘনায় দুদিন থাকে, টিনা ওখানেই থাকে, বাকি 5 দিন এখানে থাকে। এই গল্পগুলো তো কিমার ভিডিওতে আমরা প্রতিনিয়ত শুনেছি বিগত কয়েক মাস ধরে। তাহলে আজকে যারা বলছে অপোনেন্ট ছাড়া কিছু controversy ক্রিয়েটার যারা একসময় টিনাকে সাপোর্ট করতো, তারাও বলছে ফোকলার ওই ব্লগিং দেখে, মানে ওই যে একটা ব্লগ ছেড়েছে তা দেখে নাকি তারা বুঝতে পেরেছে সেখানে টিনাই থাকতো। ঠিক আছে, তারা বলছে। তাহলে আমি বলবো যারা মনে করো কেউ কোনোদিন টিনার কোনো ভিডিও দেখোনি, হ্যাঁ টিনাকে দেখেছো, controversy ভিডিও দেখোনি, মানে টিনার কোনো controversy ভিডিও দেখোনি, শুধু ফোকলার ভিডিও দেখছো, ফোকলাকে প্রথম দেখছো, সে ফোকলার ভিডিও দেখে কোথাও বুঝতে পারবে যে যার কথা বলা হচ্ছে সে টিনাই? অথচ আমরা কিন্তু জানি ফোকলার একাধিক বউ ছিল এবং তাদের সঙ্গে ফোকলার ডিভোর্স হয়ে গেছে, অর্থাৎ মনোমালিন্য হয়েছে, তাদের সঙ্গে ফোকলা থাকতে পারেনি। তাহলে কেন এখানে ফোকলার প্রসঙ্গে বা ফোকলার ব্লগিংয়ে যার অস্তিত্বের কথা সেখানে বলা হচ্ছে, বা যাদের যাদের বলেই ভালো হয়, একাধিক বউ যখন ছিল, যাদের অস্তিত্বের কথা সেখানে বলা হচ্ছে সেটা টিনাই, এটা কি করে তারা একদম 100% শিওর হয়ে বলতে পারছে? হয় তারা জানে, এখানে দুটো প্রসঙ্গ আসতে পারে। হয় তারা জানে যে টিনা ওখানে ছিল, নতুবা তারা এখনকার স্রোতে গা ভাসিয়ে যে বুঝতে পারছে যে টিনার ফরে থাকলে তাদের ভিউজ এখন হবে না, কাজেই এই সময় আমি দলবদল করে নিই, অর্থাৎ টিনার এগেনস্টে গিয়ে কথা বলি, কারণ ফোকলা এখন দল ভারী করবে অপোনেন্টের, অর্থাৎ টিনার বিপক্ষেই কথা বলবে, কারণ টিনা ফোকলার এখন সেপারেশন হয়ে গেছে। এই প্রসঙ্গটা বুঝতে পেরেই হয়তো তারা এখন টিম চেঞ্জ করছে, হতেও পারে, করে নিজেদের নিরপেক্ষ দাবি করতে চাইছে, হতেও পারে, তাই না? কারণ যে ভিডিওতে কোথাও টিনার নাম নেওয়াই হলো না, সেখানে তারা কি করে দাবি করতে পারে সেখানে টিনা ছিল? হ্যাঁ, তখনই বিশ্বাস করব যদি জানতে পারি প্রুফ সমেত সেখানে টিনা ছিল, ঠিক আছে? এখন এই ফোকলা জোচ্চোরটার কথা বিশ্বাস করাটাও কিন্তু যথেষ্ট সন্দেহজনক, কারণ ও একসময় এক কথা বলে, সেকেন্ড কথা বলার সময় সেই কথাটা পাল্টে ফেলে। কাজে এর যে কোনো কথায় সত্যতা আছে সেই ব্যাপারেও আমাদের যথেষ্ট সন্দেহ আছে। কারণ দুদিন আগেও সে বলছিল অপোনেন্টকে মাঝরাতে ফোন করে আমি থানায় যাব, কোর্টে যাব, পুলিশের কাছে গিয়ে বলবো। আজকে সে সব কিছু বন্ধ করে নিজের ব্লগ খুলে পোক করতে বসেছে, বা বলতে পারো কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে। অথবা আমার তো মনে হচ্ছে এই ফোকলা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, মানে যারা টিনার এগেনস্টে কথা বলে তাদের পরামর্শে এই ব্লগিং করা শুরু করেছে, যাতে তাদের কন্ট্রোভার্সি করতে সুবিধা হয়, আমার মনে হচ্ছে। কারণ খানিকটা কন্ট্রোভার্সি থিতিয়ে গেছিল না, কোনোভাবেই এরা বোঝাতে পারছিল না যে ফোকলার সঙ্গে টিনার সম্পর্ক রয়েছে, আর যেখানে অ্যাকচুয়ালি নেই সেখানে তো কেউ মানছে না। কাজে সেখানে এখন কি করা হলো, বলা হলো যে ফোকলাকে নিজে তুমি এখন ব্লগিং করো, যদ্দূর আমার মনে হয়, কারণ ফোকলা তো এখন তাদের কথায় চলে, কারণ তারাই এখন ফোকলার বাবা মা, মানে গডফাদার গডমাদার বলতে পারো, তো তাদের কথাই চলছে। কাজেই বলা হলো তুমি এখন ব্লগিং করো, এবং ব্লগিং করে তুমি যেগুলো বলতে চাইছিলে পুলিশের সামনে সেইগুলোই তুমি নাটকের আকারে, ড্রামার আকারে তোমার ব্লগিংয়ের মারফত দর্শকদের এইভাবে রুটির মতো ছুড়ে দাও, যাতে কিনা তোমাকে নিয়ে এখন কন্ট্রোভার্সি হতে পারে। এবং কন্ট্রোভার্সি হলে তোমার যেমন লাভ হবে, অর্থাৎ তোমার চ্যানেলটা যেমন গ্রো হবে, আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও খাবার পাবে, ঠিক আছে? কন্টেন্ট পাবে মানেই তো খাবার পাবে। তো আমার তো মনে হচ্ছে এগুলো কোনো একটা বিশাল ষড়যন্ত্র চলছে টিনার এগেনস্টে। দেখো, ভাবো যে একটা মেয়েকে ওয়াইটি থেকে বার করে দেওয়ার জন্য কত কত লোক ষড়যন্ত্র করে চলেছে, পরের পর করে চলেছে। মানে মেয়েটার পাশে লোক হয়তো এখন হাতে গুনে তোমরা খুঁজে পাবে দুই একজন, ঠিক আছে? আগে যাও বা ছিল, এখন ক্রমশ তার সঙ্গ ছাড়ছে। কেন ছাড়ছে বলো তো? কারণ মেয়েটা নিজে মুখে কোনো প্রোটেস্ট করে না। তো সেই প্রোটেস্ট না করার জন্য এদের দল ভারী হচ্ছে না। কাজে দল ভারী না হলে তোমার কি হবে, ভিউয়ার্সের বিশ্বাস করানো অসম্ভব হয়ে যাবে, অর্থাৎ ভিউয়ার্সরা কোনোভাবেই বিশ্বাস করতে চাইবে না। কাজে যখন ভিউয়ার্সরা বিশ্বাস করতে চাইবে না তখন ভিউজ দেবে না, তোমাকে ছেড়ে চলে যাবে। এবার ভিউজ যখন দেবে না তাহলে তোমার চ্যানেলটা গ্রো মানে করে কি লাভ, ভিডিও করে কি লাভ, ইনকাম হবে কোথা থেকে? তো এইসব কারণেই তখন হয়ে যায় কন্টেন্ট চেঞ্জ, এবং যেটা এখন অনেকেই করছে, কারণ ভাবছে ভাই যেখানে কথাবার্তা হয়, যেখানে প্রুফ প্রুফ খেলা হয়, তো সেখানেই আমার থাকা ভালো। আর যেখানে মেয়েটা কোনো কথাই বলে না, কোনো কথার জবাব দেয় না, যেখানে তাকে পোক করেও তাকে একটা কথাও বলানো যায় না, তো তার হয়ে লড়াই করে কি হবে? তার জন্য এখন যেটা বলা হচ্ছে, ফোকলার কথাই যেন তাদের মুখে ঢুকে যাচ্ছে। অর্থাৎ ফোকলা বলেছে যে এতদিন দর্শককে ঠকানো হয়েছে, দর্শকদের ভুল বোঝানো হয়েছে, নাও ঠিক সেম কথা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে উঠে গেছে। অর্থাৎ তারা সেম গান গাইতে বসেছে, যেমন একই গাধার ডাক, একটা গাধা দেখবে ডাকলে তার পাশাপাশি যতগুলো গাধা আছে সবগুলো একসঙ্গে ডাকতে থাকে। তো সেই রকম সেই সুর তুলেই সব ডাকতে শুরু করে দিয়েছে যে টিনা নাকি এতদিন যা যা content দিয়েছে সব মিথ্যা content, অর্থাৎ ভিউজ ঠকানো content. অথচ টিনা কিন্তু কোনো দিনই কিছু বলেনি। টিনা কিন্তু তার ন্যাচারাল ব্লগ দিয়ে গেছে, কোনো কন্ট্রোভার্সি ছুঁয়ে যায়নি। শুধু মাঝে মাঝে যেগুলো বলার, যেমন ছেলেকে আনবো, অমুক সরকারের সঙ্গে কোনো সম্পর্ক নেই, আজ থেকে কোনো রিলেশন নেই, কাউকে চাই না, বা দুদিন আগেও বললো যে আমার অমুকের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু সেগুলো সব ভুলে যাবে লোকজন। কি মনে রাখবে না কোন সময় কে ভ্যালেন্টাইন্স ডেতে কোথায় ঘুরতে গেছিল, কোন সময় কাকে কি টাকা দিয়েছিল, কোন সময় কার সঙ্গে কার বন্ধুত্ব হয়েছিল, কোন সময় কে চ্যাট করেছিল, কোন সময় ছেলের কথা মুখে আনেনি, ইত্যাদি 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 সবাই মনে রাখবে। কিন্তু কোথাও কি টিনা বলেছে, কোথাও তোমার লুকোতে দেখেছো যে টিনা বলছে যে আমি তারাপীঠে গিয়ে বলছি আমি দক্ষিণেশ্বরে আছি, এরম বলতে দেখেছো? এরম তো বলতে দেখোনি। কিন্তু দর্শক তাও কিছু ভিউয়ার্স বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার গিয়ে বলবে যে টিনা মিথ্যে দেখিয়েছে, মিথ্যে মানে মানুষ ঠকিয়েছে। অথচ টিনা কিন্তু কখনোই কিছু বলেনি, নিজের মুখে কিচ্ছু বলেনি, নিজের সমস্ত মনের ভাব লুকিয়েই ছিল। আর কিছু মানুষকে বিশ্বাস করে চলতে চেয়েছিল, কিন্তু সেই সব মানুষ তাকে ঠকিয়েছে। আজকে বলা হচ্ছে যে মেয়েটা নাকি যা রোজগার করেছে সব কিছু ফোকলার পেছনে ঢেলেছে। এত বড় মিথ্যা কথা বলে কি করে? তাহলে কেউ ফ্ল্যাটটা নিতে পারতো? তাহলে কেউ নিজের জন্য গয়না বানাতে পারতো? তাহলে কেউ ফিক্সড ডিপোজিট করতে পারতো? নাকি ওর ব্যাংকে কোনো অ্যাকাউন্টে টাকা থাকতো? আরে যেটা বলা হচ্ছে সেটা তো বলাই হবে, সবাই সব জানবে এমন কথা নয়, এটাও কথা। কারণ ফোকলার হয় ধারণা ছিল সে সব জানে, সব তার এখতিয়ারের মধ্যে, কিন্তু ও জানতে পারেনি বা বুঝতে পারেনি যে ওর বোঝার বাইরেও কিছু জিনিস অলক্ষ্যে তৈরি হয়ে যাচ্ছে, সেটাও জানতো না। এমন নয় ফোকলা ভগবান যে সব জানবে। টিনা বেচুর কাছে থাকতে থাকতে যে পরিমাণ বোকা হয়েছিল, ফোকলার সঙ্গে থাকতে গিয়ে সেই বোকামিটাও করেনি। হ্যাঁ, ফোকলাকে কিছু পরিমাণ টাকা ও ধার দিয়েছিল, তো সেই টাকা তো ফুল উসুল করতে ওকে বলতে পারো নোটিশ দিয়ে দিয়েছে যে ওকে ওর টাকা মানে ধার শোধ করে দিতে হবে। সেই ধার শোধ করার নামেই ফোকলার এত রকম কথাবার্তা বাতলিং মুখ দিয়ে বেরিয়ে আসছে, মানে দু নম্বরই কথাবার্তা। এখন ও প্রকাশ্যে এনে বলতে চাইছে ওদের নাকি বিয়ে হয়ে গেছে, ওদের নাকি বিবাহিতের মতো সম্পর্ক ছিল, সংসার ছিল। যদি এই কথা কোনো সময় ফোকলা প্রমাণ করতে পেরেছে, তো ফোকলার তো জীবন ওখানেই শেষ হয়ে যাবে। যদি ওর কাছে প্রমাণ থাকে, আমি বলছি, আমি দুটো অ্যাঙ্গেলেই বলছি, যদি কথাটা সত্য হয় তাহলে ফোকলার জীবন ওখানেই শেষ, কারণ একজন বিবাহিত মহিলাকে বিয়ে করা যায় না আমাদের হিন্দু সমাজে, ঠিক আছে। এইবার যদি কথাটা মিথ্যে হয় তাহলেও ওর জীবন শেষ, কারণ মান সম্মান নিয়ে খেলাও যায় না, ঠিক আছে। লোকে বলেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছে, অনুমান ভিত্তিক বলেছে, কিন্তু যখন একজন দাবি করবে তখন কিন্তু সে অন ক্যামেরা অনলাইন দাবি করবে, এই এই ব্যাপার, এই এই ঘটনা অমুক অমুকের সঙ্গে হয়েছে। ভাই বললে ডাইরেক্ট নাম নিয়ে বল, দেন তোকে লোকে পুরো বিশ্বাস করবে। মানে আমরাও যে বলছি সেটাও আমরা বলবো না, অর্থাৎ আমরা আর অবিশ্বাস করব না, আমরাও তোকে বিশ্বাসই করব, কিন্তু তোকে বিশ্বাসযোগ্য হয়ে তো দেখাতে হবে, তাই না? কাজে মুখ খুললে পুরোটা খোল, ওই আধা অধুরা খুলিস না, কারণ তোর তো একটা বউ না, তোর তো অসংখ্য বউ। কোন বউয়ের কথা বলছিস, কোন বউয়ের জন্য তোর খাটটা খালি রাখছে, খালি লাগছে, সেটাও তো তোকে মেনশন করতে হবে না? কাজে এইভাবে বলে কিন্তু আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের টিনার এগেনস্টে দর্শক খেপানোর চেষ্টা করলে কিন্তু চলবে না। তো এখানে মনে হচ্ছে প্যাচ আপ হচ্ছে, অনেকের সঙ্গে অনেকের প্যাচ আপ হচ্ছে, তার জন্য দেখো কন্ট্রোভার্সির লেভেলটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি বলবো যারা এই জিনিসটা করছে তারা কিন্তু একসময় টিনার খুব কাছের লোক ছিল। তো আমি তো যতদূর জানি যারা টিনার কাছের লোক হয় তাদের সঙ্গে টিনা কিন্তু যদি কথা বলে, টিনা কিন্তু কোনো কিছু লুকোয় না, এটা কিন্তু আমি জানি, কারণ আমার সাথেও হয়েছে, তার জন্য আমি জানি। মানে টিনার চরিত্রটা আমি জানি। টিনা কিন্তু কোনো বানিয়ে কথা বলতে পারে না, টিনা কিন্তু কোনো লুকিয়ে কথা বলে না। টিনাকে ডাইরেক্ট জিজ্ঞাসা করলে টিনা কিন্তু সত্যিটা বলে দেয়। এটা টিনার তোমার কি বলবো ওর ক্যারেক্টার, মানে একটা গুণ বলতে পারো। আমি তো খুব নতুন, কাজে আমি যদি জিনিসটা বুঝতে পারি তাহলে যারা আগে থেকে ওর সঙ্গে পরিচিত বা পুরনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারাও জানে ও কিন্তু মিথ্যে বলে না। ওকে যদি সত্যিটা ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয় ও বলে দেয়। তাহলে আজকে যারা এতদিন টিনার পক্ষে কথা বলে যারা বিপক্ষে কথা বলার চেষ্টা করছে, মানে টিনাকে মিথ্যা প্রমাণিত করার চেষ্টা করছে, তাদের থেকে বড় মিথ্যাবাদী তো দুটো নেই। আমি বলবো তারা যদি আজকে টিনাকে বলে টিনা এতদিন ভুল content দিয়ে ভিউয়ার্স ঠকিয়েছে, তো অ্যাকচুয়ালি তারা সেটা আগে থেকেই জানতো, কারণ টিনা কিন্তু কোনো সময় মিথ্যা কথা বলে না, আজ অবধি বলেনি। কারণ ও বলবে না বই, চুপ করে থাকবে, কিন্তু মিথ্যে কথা বলবে না। এটা যারা ওর কাছের লোক তারা প্রত্যেকে জানে। ও বলবে না, ও চুপ করে থাকবে, কিন্তু মুখ দিয়ে কোনো সত্যি বই মিথ্যা কথা বেরোবে না। কারণ কি বলবো, নিজের অভিজ্ঞতা থেকে বলছি, কারণ ওর মুখেই আমি ওর সমস্ত সত্যি কথাই শুনেছি, ঠিক আছে? এখন দেখো মানুষ তো ভুল করে, যেমন এই ফোকলা ওর জীবনের একটা বড় ভুল, সেটা কিন্তু ও ইচ্ছে করে করেনি। আমি তোমাদের আজকে একটা সত্যি কথা বলছি, এই যে ফোকলার সঙ্গে যে ওর সম্পর্ক, সে বন্ধুত্বেরই বলো, কারণ এটা বন্ধুত্ব ছাড়া অন্য কিছুর সম্পর্ক, প্রেমিক প্রেমিকাও আমি বলতে পারবো না, নিতে পারবো না, এটা বন্ধুত্বেরই সম্পর্ক ভেবেছিল ও, যার জন্য ও কিন্তু কিছুটা সময় নিতে চেয়েছিল যে একবার ঠকেছি বারবার ঠকতে যাতে না হয়, কিছুটা সময় নিয়ে যাচাই করে দেখতে চেয়েছিল যে ছেলেটা ভালো না খারাপ। তার জন্য যে সময়টুকু পেয়েছিল ওর পক্ষে এনাফ ছিল ছেলেটাকে বুঝে নেওয়ার জন্য। এবং যখন ও বুঝতে পেরেছে যে না, ছেলেটা কিন্তু হার্মফুল, অর্থাৎ যতটা বন্ধুত্বপূর্ণ ব্যবহার সে প্রথমে করেছিল ততটাও ওর ইন্টেনশন ভালো নয়, ও শুধুমাত্র টাকার প্রতি লোভ, অর্থাৎ দাও দাও আর দাও, ঠিক আছে, মানে কারোকে ভাঙিয়ে মানে খাবো, মানে বলতে পারো টিনাকে এটিএম কার্ড ভেবে নিয়েছিল, যখন ইচ্ছা তখন টাকা নেব, যখন ইচ্ছা তখন টাকা চাইবো। সেই ব্যাপারটা যখন টিনা বুঝতে পেরেছে, এই কথাগুলো তোমরা এর আগে অনেকবার ঢ্যাঁড়সের ভিডিওতে শুনতে পেয়েছো যে এই নিয়ে টিনা এবং ফোকলার মধ্যে অনেক ঝামেলা হয়েছে, সত্যিই হয়েছে, এবং তার জন্যই কিন্তু আজকের এই রিলেশনশিপের ব্রেকআপ, ঠিক আছে? তো সেই জায়গা থেকে এই রিলেশনশিপের কোনো আইনত স্বীকৃতি নেই, এটা তোমরা জেনে রাখো। আজকে ফোকলা যতই কথা বলুক, এর কোনো ভ্যালিড স্বীকৃতি নেই, কারণ এরা কোনোভাবেই কোনো সম্পর্কে জড়িয়ে পড়তেই পারে না, যেটা কিনা ফোকলা দাবি করতে পারে, ঠিক আছে? শুধুমাত্র কিছুদিনের দেখতে চেয়েছিল যে যদি এ ভালো হয় তাহলে ভবিষ্যতে এর সঙ্গে সম্পর্ক রাখা গেলেও রাখা যেতে পারে, কিন্তু দেখো আসলি চরিত্র বেরিয়েই এসছে, এবং সে যে কত বড় ফিউরিয়াস বেচুর দ্বিতীয় সংস্করণ, সেটা তো আজকে সবাই বুঝতে পারছে, তাই না? মানুষ যদি কাউকে ভালোবাসবে তো তার ক্ষতি চাইবে না, তাই না? তো এই বেচুকে দেখলাম আর এই দ্বিতীয় ফোকলাকে দেখলাম, যারা কিনা ভালোবাসার নামে নিজেরাই এক একটা কলঙ্কিত চরিত্র, ঠিক আছে? একটা মেয়েকে ঠকিয়ে তোরা মনে করিস না বেশি দূর যেতে পারবি, কারণ ঠকানোর থেকে জঘন্যতম কাজ আর দুটো নেই। যাই হোক, অনেকটা বলতে চেষ্টা করলাম, বোঝাতে চেষ্টা করলাম। দেখো ভাই, মেয়ে হয়ে বুঝতে পারি মেয়েদের সমস্যাটা কোথায়। ভালোবেসে বিশ্বাস করে যাকেই তুমি বন্ধু ভাববে হয়তো সেই তোমার পিছনে ছুরিটা দেবে। তো এইরকম লোকের সংখ্যাই বেশি আজকালকার দিনে। অন্তত একটা বিশাল তোমার সান্ত্বনা থাকবে যে অন্তত যার পাশে থাকতে পেরেছি, তাকে সাপোর্ট দিতে পেরেছি। কারণ কেউ কিন্তু জন্ম থেকে খারাপ হয় না, পরিস্থিতি তাকে বাধ্য করে। এইবার সেই পরিস্থিতিটা যদি সামলে যেতে পারে তো সে কিন্তু আবার তার পুনরায় সেফ পিরিয়ডে চলে আসতে পারে এবং সুন্দর শুভ সূচনা করতে পারে। কাজে সেই জায়গায় একটা বিপদ বুঝে তাকে ছেড়ে দেওয়া এবং প্রতিপক্ষের সাথ দেওয়া, এটা হলো দোগলামি। তো ভিডিওটা এখানে শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্টস করো। আর এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.